রাজধানীর বনানী ফ্লাইওভার এলাকায় মঙ্গলবার ভোরে নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের একটি মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি ভোর আনুমানিক ছটা পঁয়তাল্লিশের দিকে ছাত্রলীগের ব্যানারে করা এই আকস্মিক মিছিলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে আবার বাংলাদেশে ইত্যাদি স্লোগান দিতে থাকে নিষিদ্ধ সংগঠনটির নেতাকর্মীরা। মিছিল অংশগ্রহণকারীদের পরিচয় এখনও নিশ্চিত করা হয়নি। তাদের কয়েকজনের হাতে দুই আড়াই ফুটে একটি ব্যানার ছিল। ব্যানারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। নিচে লেখা ছিল বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা মহানগর উত্তর। এ বিষয়ে স্থানীয়রা জানান, ভোরের নিস্তব্ধতা ভেঙে হঠাৎ জয় বাংলা এবং শেখ হাসিনার স্লোগানে ঘুম ভেঙে যায়। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা কি এমন দৃশ্য দেখার জন্য আন্দোলন সংগ্রাম করেছি যাতে নিষিদ্ধ ছাত্রলীগ ও অভিযুক্ত আওয়ামী সন্ত্রাসীরা প্রকাশ্যে আবারও সন্ত্রাসী কার্যকলাপ চালাতে পারে? ফেস দ্য পিপলকে বিষয়টি নিশ্চিত করে বনানী থানার ওসি রাসেল সরোয়ার বলেন,
ভাই, মিছিল হয়েছে এটা তো সত্য। ছয়টা চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, দেড় মিনিটের।
আচ্ছা, মিছিলটা কোন জায়গায় হয়েছে?
ওইটা হলো নেভি হেডকোয়ার্টারের সামনে ডলফিন বলে একটা জায়গা আছে, ওই জায়গাটা।
আচ্ছা, ওখানে কি কাউকে গ্রেফতার করতে পারছেন?
না না না,
আচ্ছা।
আমরা চেষ্টা করছি ব্যক্তি শনাক্ত করে গ্রেপ্তারের।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ দেড় মিনিটের একটি মিছিল করেছে। অংশগ্রহণকারীদের পরিচয় শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে।